নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ঘোষ, আপনাদের স্বাগত জানাই একটা নতুন ভিডিওয়ে। আমি দীর্ঘদিন ধরে ইউটিউবের সাথে যুক্ত আছি। ইউটিউবে আমার একাধিক চ্যানেল আছে, তো সেই সংক্রান্ত ব্যাপারে নলেজ হয়তো কিছুটা অর্জন করেছি। এছাড়াও জ্যোতিষ সংক্রান্ত ব্যাপার কিছুটা জানি, যার দ্বারা আমি বলতে পারবো যে যদি কেউ নতুন ইউটিউব চ্যানেল শুরু করে, স্বপ্ন দেখে, ভবিষ্যতে কি সে মিলিয়ন সাবস্ক্রাইবার করতে পারবে, তার কি মাসে এক লক্ষ টাকা আয় করতে পারবে? জ্যোতিষ সংক্রান্ত যেটুকু জ্ঞান আছে আমি তার দ্বারা আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে চাই এই ভিডিওতে। কোনো ব্যক্তি যদি চায় সে অনলাইনে ইউটিউব চ্যানেল খুলে এবং তার মাসে লক্ষ লক্ষ টাকা আয় হবে কিনা, তার জন্য হাতে কি সাইন থাকবে? যদি আপনার হাতে সেই সব সাইন থাকে, আমি বলবো আপনি চোখ বুজে লেগে পড়ুন ইউটিউবে। আর যদি ইউটিউব সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকে, মনে হয় ইউটিউব নিয়ে আপনার কিছু কনফিউশন আছে, অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন বা হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাদেরকে নিঃস্বার্থভাবে হেল্প করব আমার ইউটিউবের নলেজ থেকে। ওকে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি বলবো, ইউটিউবে যদি আপনি বিখ্যাত হতে চান, আপনার হাতে কিন্তু রাহু স্থানটা পরিষ্কার হতে হবে। এই জায়গাটা রাহু স্থান, এই জায়গাটা কিন্তু পরিষ্কার হতে হবে, উঁচু হতে হবে। রাহু স্থান যদি কোনো খারাপ চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনি ইউটিউবে যদি বড়ও হন, তাহলেও কিন্তু আপনি নিচে নেমে যাবেন। দেখবেন অনেক ইউটিউবাররা আছে বিখ্যাত হয়েছে, তারপর আবার জেল খাটছে। আপনারা রিসেন্টলি দেখেছেন এরকম ধরনের খবর। তো আপনি যত বড়ই হন, রাহু স্থান যদি পরিষ্কার থাকে সারা জীবন আপনি সুখ পাবেন, নইলে কিন্তু আপনার কপালে বিপদ আছে। অতএব রাহুস্থানটা দেখবেন পরিষ্কার কিনা। দ্বিতীয় যে চিহ্নটার কথা বলবো, তাহলে আমি এক নম্বর চিহ্ন রাহুস্থান বললাম। এবার দ্বিতীয় যে চিহ্নটা বলবো সেটা হলো বৃহস্পতি। বৃহস্পতি স্থানটা বেশ উঁচু হবে, তাতে এরকম ধরনের চতুষ্কোণও থাকতে পারে, ক্রস চিহ্নও থাকতে পারে। এই দুটো কিন্তু শুভ চিহ্ন। আর একটা চিহ্ন থাকতে পারে যেটা তারকা চিহ্ন। যে কোনো একটা চিহ্ন কিন্তু বৃহস্পতি স্থানে থাকবে। আপনার বিখ্যাত ইউটিউবার হওয়ার জন্য বুদ্ধিমত্তা প্রয়োজন আছে, উচ্চাশা প্রয়োজন আছে, প্রভুত্ব করার ক্ষমতার প্রয়োজন আছে। তাই বৃহস্পতি কিন্তু আপনার উঁচু হতে হবে। এটা হলো দু নম্বর পয়েন্ট। তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে রবি। রবি রেখা স্পষ্টভাবে থাকতে হবে, এরকম ভিও হতে পারে বা সমান একটা রবি রেখাও হতে পারে। আর রবি পর্বতটা কিন্তু উঁচু হবে, এই জায়গাটা কিন্তু একটু উঁচু হবে, তবে আপনার নাম যশ হবে, তার সাথে সাথে অর্থ আসবে। ঠিক আছে, এটা হলো তিন নম্বর পয়েন্ট। এবার চার নম্বর যে পয়েন্টটা, চার নম্বর পয়েন্টটা হচ্ছে আপনার চন্দ্রস্থান থেকে কোনো একটি রেখা এইভাবে উঠে রবি রেখার সাথেও কানেক্ট হতে পারে বা শনি স্থানের দিকেও যেতে পারে। যদি রবি রেখার সাথে কানেক্ট হয় তাহলে তো দুর্দান্ত ফলাফল দেবে, আপনি বিখ্যাত ইউটিউবার হবেন, আপনাকে সারা পৃথিবীর মানুষ চিনে যাবে। আর যদি চন্দ্র স্থান থেকে রবি স্থানে কানেক্ট না হয়ে এইভাবে শনি স্থানের দিকে যায়, জানবেন আপনি হ্যাঁ যতই চেষ্টা করুন না কেন সারা পৃথিবী হয়তো আপনাকে চিনবে না, কিন্তু আপনার অর্থ হবে, নাম হবে এবং আপনার সম্মান নির্ভর করবে অনেক মানুষদের ওপর। অনেক মানুষের জনপ্রিয়তা থেকে আপনি কিন্তু অর্থ আয় করবেন ইউটিউবে, ওকে, বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। এবার চার নম্বর পয়েন্ট আমি বললাম। পাঁচ নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে মার্শাল লাইন। আপনার আয়ুরেখা বা জীবনরেখার পাশে কিন্তু মার্শাল লাইন থাকতে হবে। এটা হচ্ছে আয়ুরেখা, এর পাশে যদি এরকম মার্শাল লাইন থাকে, যত বেশি মার্শাল লাইন থাকবে তত বেশি কিন্তু শুভ। আপনার হাতে কিন্তু এরকম মার্শাল লাইন থাকলে জানবেন আপনি কিন্তু রাতারাতি না হলেও আপনার পরিশ্রম দ্বারা কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে বড় হবেন, সেটা ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সমস্ত মাধ্যমে। এই চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও আছে। ইনস্টাগ্রামে কিভাবে অনেক বড় হলে তার হাতে কী চিহ্ন থাকবে এবং অন্যান্য চাকরি সংক্রান্ত ভিডিও আছে। যারা আজকে প্রথম দেখছেন অ্যাস্ট্রোলজার ঘোষ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করুন, ফেসবুক ইনস্টাগ্রামে যদি দেখেন ফলো করুন, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে যদি কোনো কনসাল্ট সংক্রান্ত ব্যাপার বা প্রয়োজন আপনাদের হয়ে থাকে। সকলে ভালো থাকবেন। আর আবার বলছি, ইউটিউব সংক্রান্ত নতুন চ্যানেল কিভাবে খুলবেন, হ্যাঁ কিভাবে আপনার চ্যানেলটা গ্রো করবেন, কোন কন্টেন্ট নিয়ে কাজ করবেন, কি করলে আপনি ইউটিউবে বিখ্যাত হতে পারবেন, এই সংক্রান্ত যা জিজ্ঞাসা আছে আমাকে হোয়াটসঅ্যাপে করুন, আমি সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের হেল্প করব। চার পাঁচ বছরের অভিজ্ঞতা আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো, এটুকু আপনাদের গ্যারেন্টি দিতে পারি। ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওয়। ধন্যবাদ।